আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাবুল ভাইয়ের শপে।
আসসালামু আলাইকুম।
তো আপনারা কিন্তু আমাদের এখানে কিন্তু মাত্র 30 টাকা থেকে কিন্তু সংসারের প্রয়োজনীয় অল আইটেম পেয়ে যাবেন। 30 টাকা থেকে শুরু করে একদম ডিনার সেট পর্যন্ত সব পেয়ে যাবেন। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। তো আমি আর দেরি না করি, আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কাপ সেটের কালেকশন দেখো। এইটা থেকে শুরু করবো ভাই।
এটা হলো মন্নুর বোনচানা।
আচ্ছা, বোনচানা
এই কাপটা হলো 750 টাকা পড়বে।
750 টাকা পড়বে।
সাদার উপরে বোনচানা এটা মন্নুর।
হ্যাঁ, আপনার হাতে যে প্লেট এগুলো কত করে?
ওটা হলো 200 টাকা। এই যে মন্নুর বোনচানা, ইংলিশ বোনচানা, ছয়টা পড়বে 750।
আচ্ছা, এটা সেট কত আসবে ভাইয়া? ছয়টা আসবে 750, মানে ছয়টা কাপ ছয়টা পিস 700 টাকা।
আবার এটা স্কোয়ার আছে 750।
আচ্ছা, এটা কত আসবে?
আর এটা হলো 900 টাকা পড়বে। ছটা কাপ ছটা পিস 900 টাকা পড়বে।
900 টাকা পড়বে। আচ্ছা,
তারপরে দিলাম এই কাপটা আছে মার্বেল কালার আরিয়ানের 1500 টাকা, 1500।
1500,
এই কাপটা আছে, এটা পড়বে 1500 টাকা, ছয়টা।
1500 ছয়টা,
শাইনপুকুরের কাপটা আছে পড়বে 1500 টাকা, ছয়টা। তারপর প্রতীকের এটা আছে, এটা দুটা কালার, হলুদ হবে এবং এই কালারটা হবে, এটা পড়বে 1300 টাকা, 1300 টাকা পড়বে এটা।
1300 টাকা।
এগুলো আছে গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে তিনটা কালার আছে, 2000 টাকারও পড়বে। এই যে তিনটা কালার,
তিনটা কালার।
হ্যাঁ, এ একটা, এ একটা, তারপরে এ আরেকটা, হ্যাঁ আরেকটা, তিনটা কালার হলো 2000 করবে, 2000 করে, ছটা কাপ ছটা পিস 2000।
হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা, খুব সুন্দর। পড়বে কত? মানে সেট 2000, ছটা কাপ ছটা পিস 2000।
তারপর এই কাপটা আছে না,
এগুলো ভাই কেটলি হয় না? না, এটা আরেকটা ডিজাইন।
এই একটা কাপ আছে পিস, এটা আছে 1500 টাকা, ছটা কাপ ছটা পিস।
হুম,
ইচ্ছা করলে কাপের সাথে আপনি মিলে হাফ প্লেটও নিতে পারবেন। এই যে হাফ প্লেট আছে,
ও আচ্ছা আচ্ছা,
এই যে সেম কালার হাফ প্লেট আছে, হাফ প্লেটগুলো ছটা নিতে পারবেন 900 টাকা, 900 টাকা কাপের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হাফ প্লেট ছটা 900 টাকা।
তারপর যে সাদা কাপগুলো আছে, এটা মন্নুর বোন চানা,
এগুলো ছটা কত আসবে ভাইয়া?
এটা আসবে ছটা আপনার 2000 টাকা আসবে, ইংলিশ বোন চানা মন্নুর 2000 টাকা আসবে।
ছয়টা 2000 টাকা।
এটার মধ্যে আর একটা শেপ আছে, হ্যাঁ দেখাবো, এটাও আছে 2000 টাকা পড়বে।
একবারে টিপট গুলো দেখা দিন ভাইয়া। এটার প্রাইস কত? 2000 টাকা পড়বে।
তারপরে আর একটা কাপ পিস আছে, এটা বোন চানা ওভেন গ্রুপ, এটাও 2000 টাকা পড়বে, ছটা কাপ ছটা পিস।
আচ্ছা
তারপর এটার মধ্যে একটু ছোটটা আছে, এটা পড়বে 1400 টাকা, এটা পড়বে 1400 টাকা, ছটা কাপ ছটা পিস।
আচ্ছা,
তারপর এ আর একটা কাপ পিস আছে, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000। ভাই এই সেটটা কত পড়বে? শুধু টি সেটটা, এই কেটলি সহ
তারপরে এই কাপ পিসটা পড়বে কেতলি সহ পড়বে 1500 আর হলো 2200, 3700 টাকা পড়বে। এবং কেতলি এবং কাপ পিস একই মডেল, 6টা কাপ 6টা পিস একটা টিপট 3700 টাকা পড়বে।
3700। 3700,
আর যদি শুধু টিপট নিতে চান সেক্ষেত্রে পড়বে 1500, আর শুধু কাপ পিস নিলে পড়বে 2200।
1500 আর 2200।
এটা মন্নুর, এই যে চুপবাটি, এটা তিনটা শেপ আছে, মন্নুর ইংলিশ বোন চায়না।
আমরা স্যুপ বাটিটা দেখাচ্ছি। আচ্ছা
এগুলো হলো 6টা পড়বে 1500 টাকা, 250 টাকা পিস।
আমরা ভাইয়া টিপট গুলো একটু দেখা দিই, স্যুপ বাটিটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপরে এই যে টিপটে আরেকটা মডেল আছে, এটা পড়বে 1200 টাকা, এটা পড়বে 1200 টাকা।
আমরা টিপট গুলো দেখাচ্ছি। 1200,
তারপরে এই একটা টিপট আছে, এটা হলো 800 টাকা পড়বে, 800 টাকা।
এটাও পড়বে 800 টাকা পড়বে।
এখানে আরো শেপ আছে, যে এই টিপটগুলো আছে, হ্যাঁ এগুলো 800 টাকা করে পড়বে।
এগুলো কত করে ভাইয়া? 800। এটা কত? এটা
এটা পড়বে 450 টাকা সিঙ্গেল পিস।
450। এই যে এটা কত কারির ডিশটা?
সাদা কারি ডিশটা পড়বে 1500 টাকা, ওটা দুটা শেপ আছে।
1500 টাকা।
জি,
আমি এখানে একটু দেখা, এই সুগার পটটা কত?
এই সুগারপটটা 200 টাকা।
200 টাকা।
জি, তারপরে এটা আছে 350 টাকা, 350 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 350। আচ্ছা আমি এটা দেখাচ্ছি
তারপর এটা পড়বে 450 টাকা, এটাও 450।
450। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 450।
তারপর স্কোয়ারটা আছে, এটা হলো আপনার 400 টাকা, 400 টাকা।
এটা দেখাচ্ছি, এটা 400।
এটা পড়বে মন্নুর বোন চায়না ওভেন গ্রুপ, এই যে
এটা এত সুন্দর, এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইসটা হলো আপনার 600 টাকা পড়বে, 600 টাকা পড়বে।
600 টাকা। এটা কত ভাইয়া সুগার পট?
এটা সিঙ্গেল পিস আছে, এটা 600 টাকা, 600 টাকা পড়বে এটা।
600 টাকা। এটা দেখাচ্ছি
এটা আছে 350 টাকা।
350,
আর এটার মধ্যে বাটিগুলো নিতে পারবেন, এটা মন্নুর বোন চায়না, এগুলো হলো 300 টাকা।
300 টাকা। ভাইয়া ছোট জগটা দেখেন, একদম ছোট জগটা যে আসছে নতুন,
তারপরে এই যে ছোট জগটা
এটা কিন্তু 120 টাকা, 120 টাকা।
120 টাকা করে, 120 টাকা করে।
আর এই বড় জগগুলা 500 টাকা।
বড় জগগুলো হলো 500 টাকা, 500 টাকা করে।
তো এখানে দেখেন আমরা কাপের কিন্তু কাপ সিরিজে যা আছে সবই কিন্তু আপনাদেরকে দেখালাম। এছাড়া কোনো ডিনার সেটের কাপ যদি আপনাদের ভালো লাগে ভাইয়াকে বললে ভাইয়া কিন্তু দিতে পারবে।
তারপরে এই শেপগুলো আছে, এই যে জুয়েলারি বক্স, এগুলো হ্যাঁ সিরামিক্সের, এগুলো 1000 টাকার উপর
সিরামিক্সের আপনার চুড়ি নেকলেসও রাখতে পারবেন এটার ভিতরে, এটা এতটা বড়।
চুড়ি নেকলেস এই যে 1000 টাকার উপরে, কালার আছে দুইটা তিনটা কালার হবে, 1000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা। আর এই কাপ সেটটা কত ভাইয়া?
তারপর
ওটা
এটা নাই।
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট 11 নম্বর গুলি 293 নম্বর সব। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।